তাপ এতটাই বেড়েছে, তো শেষ পর্যন্ত ভাবলাম মাহির চুলটা একটু কাট করে দিই, হেয়ার কাটটা করে দিই। না না মাহি থাকতে পারছে না, ভীষণ গরম লাগছে, আমরা নিজেরা সহ্য করতে পারছি না, ও তো যেহেতু বাচ্চা ওরও ভীষণ কষ্ট হচ্ছে, তাই বাধ্য হলাম।
আজকে মাহিকে চুলগুলো সুন্দর করে কাটিং করে দেবে দাদু, তাই তো?
না না না।
মাহি কিন্তু চুল ধরাটা পছন্দ করে না, চুল কাটা তো দূরে থাক। তো মাহিকে একটু অন্যমনস্ক করার জন্য মোবাইলটা দিয়ে দিয়েছি যাতে ও কার্টুন দেখে আর চুলটা দিকে কাটা হয়ে যায়, এই বুদ্ধিটাই বের করছি। তাই দেখছি এদিকে উনি প্রশংসা করছে মাহির চুলে, বলছে বাবা বাচ্চাদের মাথায় এত ঘন চুল হয় তো আর এত বড় হয়ে গেল, আপনি আরও আগে বললেন না। তো মামনি বলছে আপনাকে তো কয়েকদিন ধরে বলেই যাচ্ছি, আপনি আজ আসবেন কাল আসবেন করে করে তো দেরি হয়ে গেল, নাহলে এতটা বড় চুল রাখা হতো না। তো এই কথোপকথনই হচ্ছে। এদিকে মাহির ঘাড়ে হাতে চুলগুলো পড়ছে আর মাহি ও ও করছে, অতটা ওকে বুঝতে দিচ্ছি না। গায়ের মধ্যে চুল পড়লে তো যেমন একটা হয় অস্বস্তিও সেটা হচ্ছে। যাই হোক, এর মধ্যে মাহির সঙ্গে অনেক বকবক, এটা বোঝানো ওটা বোঝানো কত কিছু বলছি, একবার পাপার কাছে যাচ্ছে, একবার ঠাম্মি, এ করে করে চুলটা অনেক কষ্ট করে কাটিয়েছি। তো চলো
দেখো যে চুলটা কাটলো, কি কান্না কান্না করতে করতে রক্তই বেরিয়ে গেছে, বুঝছো? ঠিক আছে বাবা, চলো চলো চলো। যে মাই যেন জল গরম দিয়েছি, এই যে মাই এখন স্নান করবে তো, মাই স্নান করবে। হ্যাঁ, আজকে মাহি চুল কেটেছে, চুল কেটেছে, কেমন লাগছে মাহিকে? নেপু নেপু বেশি লাগছে, নাকের উপর দিয়ে রেলগাড়িটা চলে গেছে মনে হচ্ছে। কেমন লাগছে দেখতে। আর মাহি নতুন হেয়ার ব্যান্ড কেমন লাগছে গো দেখো তো।
তো আমাদের বাড়ির দুষ্টুটা আমার মতো জল ঘাঁটতে ভীষণ পছন্দ করে, জল ধরতে ভীষণ পছন্দ করে। তো ওকে বারণ করা যাবে না, ও বারণ করলেও সেটাই করবে। তো যাক, বেশি বাচ্চাদের বারণ করলে বাচ্চারা বেশি সে কাজটাই করে, তাই বাচ্চাদেরকে সবসময় না না শব্দটা প্রয়োগ করতে নেই। তা ও যেটা করছে সেটা করতে দেওয়া হোক।
লাগছে কি সুন্দর লাগছে বেবিটাকে, তাই না মামা? এই দেখো দেখি দেখো, তুমি হেয়ার ব্যান্ডটা দেখিয়ে দাও তো পরে, হেয়ার ব্যান্ডটা পরে পরে দেখিয়ে দাও। ধরো দেখো দুষ্টু বুদ্ধিটা। মামা মামা tata, hi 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 বলো তো, টাটা দিয়ে দাও, টাটা। জানো ফ্রেন্ডস আমি কোথায় উঠেছি? আমার গাছে চড়তে ইচ্ছে করছে তো ওই জন্য আমি গাছে উঠেছি। আর এই দেখো এই যে হেয়ার ব্যান্ডটা দেখেছো, আজকে পাপা কিনে দিয়েছে, ভালো লাগছে আমাকে পরে? হুম, ভালো লাগছে। আর আমি জানো চুল কেটেছি, দেখো আমাকে দেখো নাপিত দাদু চুল কেটে দিয়েছে, দেখেছো? ভালো লাগছে। দেখো ও এত কান্না করছিল, এখানে দেখো সমান হয়নি, মানে এটা বেশি কেটে ফেলেছে, তাই না মামা? দাদুরা দুষ্টু, হ্যাঁ দাদুরা বড্ড দুষ্টু। ফুল পাপাকে দিয়ে দাও, ফুল পাপাকে বলো, ফুল পাপাকে বলো না, পাপা আমাকে নয়, পাপাকে বলো, পাপাকে বলো, পাপাকে ফুল দেবে মাহি এখন, তাই না? হুম, পাপাকে দাও।
হ্যাঁ, তুমি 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 পাপি দাও তো, পাপি দাও।
তুমি একটা পাপি দিয়ে দাও, তুমি একটা পাপি দিয়ে দাও। তুমি একটা দাও, তুমি একটা দাও।
তুমি তুমি একটা পাপি দাও, দেবো না?
দেবা না বাবা, বলছে না। তোমাদের ভালো লাগে ফুলটা? এটা আমাদের কিন্তু, এটা আমাদের, কি দারুণ লাগে জানো।
কেমন লাগছে ফুলটা পরে? মাকে দেখেছিল পরতে, তাই আমি আবার চুল থেকে খুলে দিলাম।
তাকাও মায়ের দিকে। আ কানে গুজেছি ফুল, কি মজা, কি দারুণ লাগছে। Wow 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 wow. Two three four five, কোথায় ফাইভ? রাখো, ফাইভ ফাইভ
দাও ফাইভ দাও, দাও ফাইভ দাও,
ফাইভটা খুঁজছে পাচ্ছে না, তাই ওগুলোও দিচ্ছে না।
দাও,
ফাইভ না দেওয়া অবধি ওগুলো দেবে না।
মানে ফাইভটা মাম্মা ফাইভ কোথায় গেছে?
ফাইভ দাও, ফাইভ দাও, ফাইভ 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 কই? দাও দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
না না, এটা ফাইভ না, এটা ফাইভ না,
আমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
ফাইভ।
টাটা, বা বাই।